বন্ধুরা, এ পৃথিবীতে প্রতিনিয়ত নানা ধরনের অদ্ভুত ঘটনা ঘটে থাকে এবং এর একমাত্র কারণ হলো আমাদের পুরো পৃথিবীটাই রহস্যময় এবং ইলিউশনে ভরা। আর এই ধরনের রহস্যময় সব ঘটনা নিয়ে প্রতিনিয়তই বিজ্ঞানীরা গবেষণা করে চলেছে, যার মধ্যে থেকে কিছু রহস্য উদ্ঘাটন হয়েছে আর বাকিগুলো আজও রহস্যই রয়ে গেছে। আজকের ভিডিওতে আমরা এমন সব ঘটনার সাক্ষী হব যা ক্যামেরায় রেকর্ড না হলে হয়তো কেউ বিশ্বাসই করতো না। তাহলে চলুন ভিডিওটি শুরু করি। টেকোমা ন্যারো নামক এই ব্রিজটি ওয়াশিংটনে উনিশশো চল্লিশ সালের দিকে নির্মাণ করা হয়েছিল। এটা তখনকার সময়ে তৃতীয় সর্বোচ্চ সাসপেনশন ব্রিজ ছিল, যা পাঁচ হাজার নয়শো উনচল্লিশ ফিট লম্বা ছিল। একই বছরে নভেম্বর মাসের সাত তারিখে বেলা এগারোটার দিকে হঠাৎ করে চল্লিশ মাইল পার আওয়ার গতিবেগে একটা দমকা হাওয়া ছুটে আসে। এর ফলে ব্রিজটি অস্বাভাবিকভাবে দুলতে থাকে। এভাবে এক মিনিট সময় পার হতে না হতেই ব্রিজটি ছয়শো ফিট জুড়ে একটি সাসপেনশন হঠাৎই ভেঙে নিচে পড়ে যায়। ব্রিজের উপর সে মুহূর্তে কোনো গাড়ি কিংবা লোক না থাকায় কোনো হতাহতের ঘটনা ঘটেনি। তবে ঘটনাটির দ্বারা এটি প্রমাণ হয় যে প্রাকৃতিক শক্তির কাছে এই শক্তিশালী স্ট্রাকচারাল কার্বন স্টিল দ্বারা তৈরি এই ব্রিজ কিছুই না। এই ভিডিওটি একটি রোডের সিসিটিভি ক্যামেরা থেকে নেয়া, যেটি একটি গাড়ির গ্যারেজের সামনে লাগানো ছিল। এই গ্যারেজের সামনে তখন দুটি গাড়ি পার্ক করা ছিল। হঠাৎ সে মুহূর্তে একটি মেয়ে হেঁটে আসে এবং তখন সে স্থানে মেয়েটি ছাড়া অন্য কোনো দ্বিতীয় ব্যক্তি ছিল না। মেয়েটি সেখানে এসে দাঁড়িয়ে যায় এবং ব্যাগ থেকে পারফিউম জাতীয় কিছু একটা বের করে সেটি ব্যবহার করতে শুরু করে। ব্যবহারের এক পর্যায়ে দেখা যায় মেয়েটির হাত থেকে পারফিউমটি পড়ে যায় এবং সেটি সাদা গাড়িটির নিচে চলে যায়। আর এরপর যা হয় তা দেখে হয়তো যে কারোরই গায়ের লোম দাঁড়িয়ে যেতে পারে। এই ভিডিওটি একটি গাড়ির ভেতরে থাকা ক্যামেরা থেকে সংগ্রহ করা। গাড়িটি ড্রাইভ করার সময় ড্রাইভার তেমন কিছুই লক্ষ্য করেনি। তবে গাড়ির ভেতরে থাকা ক্যামেরায় রেকর্ড হওয়া ভিডিওটি পরে দেখার সময় সে ব্যক্তিটি অদ্ভুত একটি জিনিস দেখতে পায়। ভিডিওটিতে দেখা যাচ্ছে মানুষের মতো কিছু একটা গাছের মধ্যে অদ্ভুতভাবে ঝুলে আছে। পরবর্তীতে স্থানীয়দের কাছে খোঁজ খবর নিয়ে জানা যায় যে রাস্তায় ব্যক্তিটি ড্রাইভ করে এসেছেন সে রাস্তায় এই ধরনের ঘটনা প্রায়ই ঘটে থাকে এবং কেন এই ঘটনাগুলো ঘটে থাকে তার রহস্য আজও কেউ বের করতে পারেনি। পরবর্তী এই ভিডিওটি একটি ডান্স স্টুডিওর ভিতরে থাকা সিসিটিভি ফুটেজ থেকে নেওয়া। সময়টা ছিল দুই হাজার দশ সালের ফেব্রুয়ারির নয় তারিখ রাত সাড়ে আটটার মতো। ভিডিওটি শুরুর দিকে সবকিছুই স্বাভাবিক ছিল। ডান্স স্টুডিওর মধ্যে একটি মেয়ে প্রতিদিনের মতো তার ডান্স স্ট্যান্ডগুলো প্র্যাকটিস করছিল। সে তার স্টেপগুলো আয়নায় দেখে করছিল যে তার স্টেপগুলো ঠিক আছে কিনা। প্র্যাকটিসের এক পর্যায়ে সে হাঁপিয়ে যায় এবং বসে পড়ে, কিন্তু সে বসে থাকা অবস্থায় দেখা যায় একটি আয়নাতে তার প্রতিবিম্ব উঠে দাঁড়িয়ে পড়ে এবং মেয়েটি এটি দেখে সেখান থেকে ভয়ে চলে যাওয়ার পরও তার প্রতিবিম্ব তার সাথে না গিয়ে সেখানেই থেকে যায়।
এই ভিডিওটি কোনো একজন মহিলা ইয়ার্কির ছলে তার মোবাইলের মাধ্যমে শুট করে, যেখানে দেখা যায় সে তার কুকুরের সাথে খেলা করছিল এবং সেগুলো তিনি ভিডিও করছিলেন। ভিডিওর এক পর্যায়ে তিনি তার মেয়ের কাছে যান এবং তিনি দেখতে পান তার মেয়ে হাতের সাহায্যে অদ্ভুত কিছু করছে। তিনি কাছে গিয়ে দেখতে পান মেয়েটি হাতের সাহায্যে একটি ধাতব বস্তু কন্ট্রোল করছিল এবং এটি দেখে তিনি খুবই অবাক হয়ে যায়। এটি দেখে যখন মহিলাটি অবাক হয়ে গিয়ে তার মেয়েকে হাত দেখাতে বলে, তখন সে দেখে তার মেয়ের হাতে কিছুই নেই এবং সে সম্পূর্ণ খালি হাতেই এগুলো করছিল।
What are you doing?
Nothing.
What's in your hand?
Nothing.
<gasps>
বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।